নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো।
আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আজকে সুন্দর একটা রেসিপি দেখাবো তোমাদেরকে।
আর বেগুনের কালারগুলো দেখেছো কি সুন্দর, আর পুরো গোল গোল, খুবই পছন্দ হয়েছিল, এই জন্য নিয়ে এসেছি বিশেষ করে কালারটা।
সেদিন বাজারে গিয়েছি আর এই বেগুন দেখে খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এর জন্য বেশি কিনিনি, মাত্র 5টা কিনে নিয়ে এসেছি।
আর এইভাবে কেটে নিচ্ছি, কারণ আস্তে আস্তে বেগুন রান্না করব যেন তেল মশলা সব যায় ভিতরে।
তারপরে ভাবলাম যে তার মধ্যে 4টে রান্না করি। আর দেখো কীভাবে কেটে নিচ্ছি, পুরো আস্ত আস্ত বেগুন আজকে রান্না করব।
এই জন্য পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেব। বেগুনটা ভালো করে মাখিয়ে নেব।
খুবই মজা লাগে এভাবে খেতে। এর আগেও একটা রেসিপি দেখিয়েছিলাম, ওটা ছিল অন্যরকম, আজকেরটা আরেকভাবে দেখাবো।
কড়াই পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আসলে আস্ত বেগুনগুলো ডুবো তেলে ভাজলে বেশি ভালো লাগে, কিন্তু এত তেল খাওয়াটাও তো ঠিক না, তারপরেও মনে হয় অনেক পরিমাণে তেলটা দিয়ে দিলাম। এখন বেগুনগুলো উলট পালট করে ভালো করে ভেজে নেব। আর এইভাবে রান্না করলে তো খুবই মজা লাগে। বেশি কাটা হয়ে গেছে তো এই জন্য একটা অংশ পড়ে গেছে। ভাজা হয়ে গেছে মোটামুটি, উঠিয়ে নেব। দেখেছো তেল কি পরিমাণে চুষে নিয়েছে। আসলে বেগুন ভাজতে গেলে তেলই থাকে না বলতে গেলে। পরিমাণ মতো জিরা ফোড়ন দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব তেলের সাথে। এখন পেঁয়াজ কুচি দেব। আর লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নুয়ে যায়, নরম হয়ে যায়, ভাজাটাও তাড়াতাড়ি হয়। আর এখন রসুন দেব। রসুনটা আমি থেতো করে নিয়েছি। আর সবসময় একরকম রান্না না খেয়ে একটু নিত্য নতুন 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 রেসিপি করলে মজা লাগে খেতে। আর এটা হলো শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা কিনেছিলাম, কতগুলো পাকা ছিল, জাস্ট পাকাগুলো বেটে দিয়েছি, তাও আধা বাটা। পরিমাণ মতো হলুদ দিলাম। কালারটা কি সুন্দর এসছে। এখন টমেটো কুচি দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। স্মেলটা এত সুন্দর এসেছে। পরিমাণ মতো জল দিয়ে নেব, একটু হালকা একটু কষিয়ে নেব। যদিও এগুলো এমনিতেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তারপরেও আমি একটু জল দিয়ে কষিয়ে নেব মশলাটা।
কালারটা দেখেছো? যদিও কোনো গুঁড়ো মরিচ ইউজ করি নাই, টমেটো তারপরে হলো লাল মরিচের কালারটাই সুন্দর কালার এসেছে। আর বেগুনগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। 2-1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু বেগুনটা ভাজাই আছে এই জন্য জলের পরিমাণটা আমি কমই দিয়েছি, বেশি দেইনি। ঢেকে দিলাম একটু, যেন সব মশলা বেগুনের ভিতরে চলে যায়, খেতে স্বাদ লাগে। এখন দিয়ে দেব জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব এক একে সব মশলা দিয়ে দেব। আর দিয়েছি ধনিয়া গুঁড়া। আর এভাবে অবশ্যই রান্না করে খাবা, খুবই মজা লাগে। এই বেগুন না পেলেও অন্য বেগুন আছে যেগুলো একটু সাইজে ছোট ছোট, ওগুলোতে রান্না করলে ভালো লাগবে খেতে। এখন নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিব কুচি, আরও তরকারির স্বাদটা বাড়িয়ে দিবে। যারা ধনে পাতা পছন্দ করে তাদের জন্য তো খুবই ভালো লাগবে এটা খেতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, অবশ্যই পাশে থাকবে সবাই। আর এভাবে রান্না করে খাবা। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখবা। দেখেছো কালারটা কি সুন্দর? সবাই এভাবে রান্না করে খাবা আর সবাই ভালো থেকো।